মাত্র পঁয়ত্রিশ টাকার একটি লটারির টিকিট, আর তাতেই বদলে গেল জীবনের সমস্ত হিসেব। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের বেলারি গ্রামের গৃহবধূ ডলি বেগম রবিবার এক কোটি টাকার লটারির পুরস্কার জিতে কোটিপতি। জানা গেছে, সম্প্রতি চিকিৎসকের পরামর্শ নিতে ঘোষকরায় গিয়েছিলেন ডলি বেগম। সেখান থেকে বাড়ি ফেরার পথে বড়া চৌমাথা একটি দোকান থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে একটি লটারির টিকিট কেনেন তিনি। নিয়তি যেন সেদিনই অপেক্ষাও করছিল। ফলাফল ঘোষণার পর জানতে পারেন সেই সামান্য টিকিটই তাকে এনে দিয়েছে এক কোটি টাকার বিশাল পুরস্কার। ডলি বেগমের স্বামী মফিজুল পেশায় একজন রাজমিস্ত্রি। সীমিত আয়ে সংসার চলে তাদের। এক ছেলে ও এক মেয়েকে বড় করছেন তারা। নিজেও সেলাইয়ের কাজ করে, পরিবারের আয় সামান্য হলেও হাত বাড়ান তিনি। প্রতিদিনের সংগ্রাম, অভাবের সঙ্গে লড়াই, সবকিছুর মধ্যেই ছিল তাদের জীবন। হঠাৎ এই সাফল্যে আবেগে আপ্লুত ডলি বেগম। চোখে জল নিয়ে তিনি জানান, এই টাকা দিয়ে কিছু জমি কিনতে চাই, আর সবচেয়ে বড় স্বপ্ন ছেলে মেয়েদের ভালো করে পড়াশোনা করানো, যাতে ওরা মানুষের মতো মানুষ হতে পারে। এক মুহূর্তে ভাগ্যের চাকা ঘুরে যাওয়ায় খুশির জোয়ার বইছে বেলারি গ্রামে। প্রতিবেশী ও আত্মীয় স্বজনেরা ভিড় জমাচ্ছেন ডলি বেগমের বাড়িতে। সাধারণ এক গৃহবধূর এই অসাধারণ সাফল্যের গল্প এখন গোটা এলাকায় অনুপ্রেরণার নাম। পঁয়ত্রিশ টাকার টিকিটে সত্যিই বদলে যেতে পারে তাহলে জীবনের মানচিত্র।
গুসকরা গিয়েছিলাম ডাক্তারখানা, দিয়ে ফেরার পথে মনে হলো একটা টিকিট কাটি, একটা টিকিট কেটেছিলাম।
হুম।
দিয়ে বাড়িতে এসে দেখছি লটারি লেগেছে।
কত টাকা?
কোটি টাকা, এক কোটি।
এক কোটি টাকা।
হুম।
আগে কি কাটা হতো টিকিট?
হ্যাঁ, মাঝে মধ্যে। আগে কিছুই করতাম না, এরকমই বাড়িতে সব থাকা হয়, রান্না, হাতের কাজ মাজ করা, সেলাই।
হাতের কাজ বলতে?
সেলাই কাজ করি, কাটার কাজ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।